Welcome to Rinku's Classroom. তোমরা যারা পলিটেকনিক দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পেয়েছো, তারা ভর্তি হতে কী কী কাগজপত্র প্রতিষ্ঠানে জমা দিবে, তো আজকে আমরা আলোচনা করব সেই সম্পর্কে। তো তোমরা যারা ইতিমধ্যে সরকারি পলিটেকনিকে চান্স পেয়েছো, সবাইকে অভিনন্দন। তো চলো আমরা দেখি কি কি কাগজপত্র লাগবে। দেখো, আমাদের জন্য প্রথম এ ভর্তির সময়সীমা দেওয়া হয়েছে চোদ্দো থেকে পনেরো সেপ্টেম্বর, চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বিকাল চারটা, উভয় শিফটের জন্যই এই একই সময়, যে কি পনেরো এবং চোদ্দো তারিখ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আমরা ভর্তি হতে পারবো। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যা যা কাগজপত্র লাগবে, আমাদের তেরোশো থেকে ষোলোশো টাকার মতো লাগবে। এইটা প্রতিষ্ঠান ভেদে চেঞ্জ হয়, তো তোমরা তেরোশো থেকে ষোলোশো টাকা এই প্রিপারেশনটা নিয়ে থাকবে, তাহলেই হবে। তো এই টাকাটা তোমাদের রকেট, নগদ, বিকাশ বা এই ব্যাংক অ্যাকাউন্ট মানে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করতে হবে এবং প্রদান করার পরে যে আমরা রিসিপ্টটা পাবো এইটার একটা প্রিন্ট লাগবে। এরপরে ভর্তির ফর্ম পূরণকৃত, এই ভর্তির ফর্মটা তোমরা বাসা থেকেও পূরণ করে নিয়ে যেতে পারো এবং চাইলে প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠানের আশেপাশে কম্পিউটার দোকান থেকেও পূরণ করে নিতে পারো। এখন এই ফর্মটা কই পাবে? এই ফর্মটা ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, তোমরা চাইলে এইটা ডাউনলোড করে প্রিন্ট করে বাসা থেকে পূরণ করে নিয়ে যেতে পারো। তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে তোমার। এখানে তোমরা চেষ্টা করবা ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখার জন্য। এসএসসির মার্কশিটের মূল কপি। এখন অনেকে বলতে পারে যে এখনও তো স্কুলে মূল কপি আসে নাই, তো সেক্ষেত্রে অনলাইন যেই কপিটা আছে, মানে তোমরা রেজাল্ট দেখার সময় অনলাইন থেকে যেই মার্কশিটটা দেখেছিলে সেই মার্কশিটটা একটা কপি নেবে। আর এর পাশাপাশি তোমরা রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড, মানে এসএসসি রেজিস্ট্রেশন কার্ড ও অ্যাডমিট কার্ড, এটার মূল কপিটা নিয়ে যাবে। কারণ অনেক সময় হয় যে তুমি যদি মূল মার্কশিট দিতে না পারো, তোমার অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড মূলটা তারা রেখে দিবে, আবার পরবর্তীতে এই মূল মার্কশিট জমা দেওয়ার সময় সেটা আবার ব্যাক করবে। এরপরে প্রতিষ্ঠান থেকে প্রশংসাপত্র, এটা ফটোকপি লাগবে, মূল পত্রটাও সাথে নিয়ে যাবে আর ফটোকপিটা জমা দিবে। নাগরিক নাগরিকত্ব সনদের কপি, তুমি যেই স্টুডেন্ট তার নাগরিকত্বের কপিটা লাগবে। তো এটা ছিল হচ্ছে তোমাদের প্রয়োজনীয় জিনিস। এর পাশাপাশি তোমাদের যেটা করতে হবে সেটা তোমাদের এই নিশ্চয়নের জন্য যে তোমাদের এই যে এখানে দেখাচ্ছে যে তুমি অ্যাপ্রুভ হইছো, এইটার একটা কপিও তোমরা প্রিন্ট করে নিয়ে যাবে। আচ্ছা দেখো, এখন এখানে আমি বলি যে তোমরা এই যে ভর্তির যে ফর্ম, এই ফর্মটা কিভাবে করবে, এটা তো ডেসক্রিপশনে দেওয়াই থাকবে। দেখো ফর্মটা হচ্ছে এই রকম। তো আমরা এখান থেকে যেটা করব, দেখো এখানে কি বলছে, প্রার্থীর পূর্ণ নাম স্পষ্ট আকারে বাংলায়, এখানে বাংলায় লিখতে হবে প্রার্থীর পূর্ণ নাম। এখানে আমরা কি করব, বাংলায় লিখব। হ্যাঁ, আর এখানে আমরা মোবাইল নাম্বারটা লিখব, ঠিক আছে। আর এই ঘরে শিক্ষার্থীর ইংলিশের নাম লিখবো আমরা বড় হাতের অক্ষরে। তো এটা একটু খেয়াল রাখবে, তোমার জন্ম সনদে যেই নামে দেওয়া আছে বা যেই স্পেলিং দেওয়া আছে সেটাই করার জন্য। এরপরে এখানে পিতার নাম বাংলায় এবং পিতার মোবাইল নাম্বার, আবার এখানে ইংরেজিতে বড় অক্ষরের পিতার নাম। সেমভাবে এখানে মাতার নাম বাংলায়, ইংরেজিতে বড় হাতের মাতার নাম। হুম, আর এখানে দেখো যে অভিভাবক, পিতার অবর্তমানে, পিতার অবর্তমানে কে অভিভাবক তার নাম এখানে লিখবে এবং তার মোবাইল নাম্বার এখানে লিখবে। দেখো এখানে মোবাইল নাম্বারটা বাংলায় লিখবে, কেন এখানে জিরো শূন্য এক দেওয়া আছে, ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে বাংলায় লিখতে হবে। এরপরে যেটা লিখতে হবে আমাদের বর্তমান ঠিকানা আমরা এখানে লিখব, তারপরে শিক্ষার্থীর মোবাইল নাম্বারটা আমরা আবার লিখব, তারপরে স্থায়ী ঠিকানা লিখব, জাতীয়তা বাংলাদেশি, জন্ম তারিখ, এটা এসএসসির সনদ অনুযায়ী, ঠিক আছে। তো জন্ম তারিখ আমরা এখানে বসায় দিব, দিন মাস বছর। এখানে দেখো যাদের বয় মানে জন্মদিন হচ্ছে এক থেকে নয় তারিখের মধ্যে, তারা কি করবে, প্রথমে একটা শূন্য দিবে, তাহলে শূন্য পাঁচ, মানে যার জন্মদিন পাঁচ শূন্য পাঁচ, তারপরে মাস যদি নয় হয় শূন্য নয়, তারপরে যেটা আছে সেটা, আর এখানে কত ধর্মটা লিখে দিবে। এরপরে এখানে দেখো যে প্রতিষ্ঠান হতে এসএসসি ও সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তার ঠিকানা, নাম ও ঠিকানা। তাহলে তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নাম এবং ঠিকানা দিতে হবে। এখন এখানে জমাকৃত কি কি ডকুমেন্ট জমা দিতে হবে দেখো, এসএসসি ও সমমানের মূল নাম্বারপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কর্তৃক প্রশংসাপত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, পিতা মাতার এনআইডি কার্ডের সত্যায়িত কপি, আর কোঠায় যারা দিচ্ছ তাদের কোঠার সনদের কপি। দেখো এখানে আবেদনকারী অঙ্গীকারনামা দেওয়া আছে, যে কি দেওয়া আছে, যে এই মর্মে অঙ্গীকার করছি যে আমি অত্র প্রতিষ্ঠান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যাবতীয় আইন কানুন মেনে চলব এবং কোনো অবস্থাতেই অত্র প্রতিষ্ঠানের অত্র শিক্ষা প্রতিষ্ঠানের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও রাষ্ট্রীয় আইনের পরিপন্থী কোনো কাজে লিপ্ত হব না। সরি, ক্লাসের হাজিরা আশি পার্সেন্টের কম হওয়ার কারণে বোর্ড সমাপনী পরীক্ষার সুযোগ না পেলে এ বিষয়ে কোনো এ প্রকার কোনো আপত্তি করব না, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই জায়গাটাতে পিতামাতার বা অভিভাবকের স্বাক্ষর এবং তারিখ, এখানে কি শিক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ, শিক্ষার্থী এসএসসি পরীক্ষার তথ্যাদি। এখানে আমরা কি করব যে দেখো এখানে তোমার রোল নাম্বার দিতে হবে, S S C roll number, S S C registration number, এসএসসির session, পাশের সাল, জিপিএ এবং কোন বোর্ড থেকে, ঠিক আছে। এরপরে তুমি যে টেকনোলজিতে চান্স পেয়েছো সেই টেকনোলজির নাম, এটা কই পাবো? ওই যে আমরা আমাদের দেখো এখানে কি টেকনোলজি দেওয়া আছে, ইলেকট্রনিক্স টেকনোলজি, ঠিক আছে, এবং কোন শিফট, মর্নিং শিফট। তো এটা আমরা এখানে দিব যে টেকনোলজির নাম এবং শিফট, ঠিক আছে। আর এখানে উপাধ্যক্ষ এবং অধ্যক্ষ এই সিগনেচারটা কে করবে? তোমার প্রতিষ্ঠান থেকেই করবে। বোঝা গেছে কীভাবে পূরণ করতে হবে? চাইলে তোমরা এটা বাসা থেকেও করে নিয়ে যেতে পারো। বাসা থেকে করে নিয়ে যাবা এই কারণে যে তোমার অভিভাবক যদি তোমার সাথে না যায়, কারণ তোমার অভিভাবকের কিন্তু সিগনেচার এখানে লাগবে, ঠিক আছে। তো বাসা থেকে করে তোমরা অভিভাবকের সিগনেচার নিয়ে যেতে পারো। আবার কিছু কিছু প্রতিষ্ঠানে উপবৃত্তির ফর্মও একই সাথে পূরণ করে, ঠিক আছে। তো উপবৃত্তির ফর্ম যারা ফার্স্ট সেমিস্টারে আসো তারা সবাই উপবৃত্তি পাবে। তো সেই ক্ষেত্রে উপবৃত্তির ফর্মের জন্য যা লাগবে, উপবৃত্তির ফর্ম পূরণকৃত, এটা লিঙ্ক আমি দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। প্রতিষ্ঠানের থেকে সার কপি, যে প্রতিষ্ঠান থেকে তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো সেই প্রতিষ্ঠান থেকে একটা ছাড়পত্র লাগবে। তিন নম্বরে লাগবে অভিভাবকের বার্ষিক আয়ের সনদপত্র, এটা তোমরা কই পাবে? এটা তোমরা পৌরসভা বা ইউনিয়নে পাবে, যেটা মাসিক আয় চার হাজার থেকে আট হাজার টাকার মধ্যে হলে ভালো হয়। তোমরা যার যা বাবার বাৎসরিক মাসিক আয় সেটা দেখাবে এবং বাৎসরিক আয় আটচল্লিশ হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকার ভিতরে রাখার চেষ্টা করবে, কিন্তু সত্যটা দেওয়াই ভালো। শুধুমাত্র শিক্ষার্থীর অনলাইন জন্ম সনদের কপি, তো শিক্ষার্থীর কি লাগবে? জন্ম সনদ অনলাইনটা লাগবে, ঠিক আছে, যেটা তোমরা অনলাইনে দিলে আমরা মানে দেখতে পাবে সবাই। তো যাদের অনলাইন করা নেই অবশ্যই করে নেবে। এরপরে লাগবে পিতা মাতা অথবা অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি, বোঝা গেছে? তো এই উপবৃত্তির ফর্মটা আমার দেওয়া থাকবে, তো তোমরা ওখান থেকে দেখে নেবে। দেখো উপবৃত্তির ফর্মে কি কি থাকবে। দেখো এটা উপবৃত্তির ফর্ম, এখানে কি আছে? শিক্ষার্থীর নাম বাংলায়, তারপর শিক্ষার্থীর নাম ইংরেজিতে, হ্যাঁ ইংরেজিতে বড় হাতে লিখবে, জন্ম সনদের নাম্বার, জন্ম তারিখ, লিঙ্গ, এখানে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা টিক দিবে, বৈবাহিক অবস্থা এখানে কি অবিবাহিত, তারপরে পিতার নাম বাংলা ইংরেজি, তারপরে মাতার নাম বাংলা ইংরেজিতে, পিতার এনআইডি কার্ড, মাতার এনআইডি কার্ড, পিতার জন্ম তারিখ, পিতার মোবাইল নাম্বার, মাতার জন্ম তারিখ, মাতার মোবাইল নাম্বার, তারপরে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো লিখবে। পূর্ববর্তী শিক্ষার তথ্য, এখানে কি কোন তোমার প্রতিষ্ঠানটি কোন বিভাগের ছিল, তারপরে তোমার কোন প্রতিষ্ঠানটি কোন জেলার ছিল, মানে তুমি যেখান থেকে এসএসসি দিচ্ছ, কোন উপজেলায় ছিল, প্রতিষ্ঠানের নাম, উত্তীর্ণ হওয়ার বছর, বোর্ড, তারপরে পূর্ববর্তী পরীক্ষার নাম কি, এসএসসি পরীক্ষা হয়েছে, রোল, ফলাফল, ঠিক আছে। তারপরে উপস্থিত হার প্রতিষ্ঠান কর্তৃক, এটা তোমার প্রতিষ্ঠানে বলে দিবে। তারপরে বর্তমান তথ্য, বর্তমানে তাহলে তুমি কোন প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছ, এগুলো সব কিছু লিখে দিবে। এরপরে দেখো অভিভাবকের তথ্য, তাহলে দেখেন দেখো অভিভাবক তোমার কে, পিতা মাতা ভাই বোন না অন্যান্য, সেটাতে টিক দিবে। তারপরে অভিভাবকের নাম বাংলায়, ইংরেজিতে, অভিভাবকের এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার, জন্ম তারিখ।
তোমার পড়াশোনার খরচ কে বহন করে, পিতামাতা না অভিভাবক, সেটা লিখবে। তারপরে হচ্ছে অভিভাবক কি বাংলাদেশের কোনো ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান কিনা আবেদনকারী, বা আবেদনকারী কি কোনো উৎস হতে উপবৃত্তি পায় কিনা, আবেদনকারী কোনো শারীরিক প্রতিবন্ধিতা আছে কিনা, আর যদি কোনো সনদ থাকে, মানে তুমি যদি মুক্তিযোদ্ধা কোঠায় থাকো বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় থাকো অথবা শারীরিক প্রতিবন্ধী থাকো, তো সেটা সংযুক্ত করতে হবে, ঠিক আছে। এরপরে যেটা তোমার পেমেন্ট বিবরণ, দেখো এখান থেকে পেমেন্ট ব্যাংক নির্বাচন করুন। এখান থেকে তুমি কোনটা দিচ্ছ, মোবাইল ব্যাংকের এটা তোমার যদি ব্যাংকের হয় সেই ব্যাংকের নাম্বার দিবে, শাখা কোন শাখা, রাউটিং নাম্বার, অ্যাকাউন্টের ধরন কেমন, অ্যাকাউন্টের নাম, তারপরে এনআইডি কার্ড, অ্যাকাউন্ট নাম্বার। আর যদি তোমার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নাও তাহলে মোবাইল ব্যাংকিংয়ের সেবাদানকারী প্রতিষ্ঠান কোনটি সেটি, নগদ, বিকাশ নাকি রকেট, এটা এখানে লিখতে হবে। অ্যাকাউন্টধারীর এনআইডি কার্ড, এই নগদ বা বিকাশ যার নাম্বারে খোলা থাকবে তার এনআইডি কার্ডের নাম্বার লাগবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, মানে যে নাম্বারে অ্যাকাউন্ট আছে, যে মোবাইল নাম্বারে সেই এটা। তো বোঝা গেছে এখানে আবেদনকারীর সিগনেচার লাগবে, গ্রহণকারী সিগনেচার, এগুলা প্রতিষ্ঠানের সিল, এটা হচ্ছে প্রতিষ্ঠান থেকেই দিবে। দেখো এখানে কিন্তু আবেদন ফর্মের কিছু শর্তাবলী দেওয়া আছে, ঠিক আছে। যে কি বলছে, এই আবেদন ফর্ম কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা নীতি দুই হাজার বিশ এবং উপবৃত্তি ক্রম ম্যানুয়াল অনুসারে নির্মিত এমআইএস সফটওয়্যারের প্রয়োজনীয় তথ্য এন্ট্রি প্রদানের জন্য তৈরি হয়েছে। আবেদনকারী শিক্ষার্থী অত্যন্ত সতর্কতার সাথে তথ্যের সঠিকতা নিশ্চিত করে ফর্ম পূরণ করবেন। প্রতিষ্ঠান তার তার পূরণকৃত অংশ পূরণ ও সকল তথ্য যাচাই করবেন। তো এগুলা তোমার কাজ নাই, এগুলা হচ্ছে প্রতিষ্ঠান করবে। তো তোমার যেটা করতে হবে যে নির্ভুলভাবে এটা করতে হবে। তো আশা করি বুঝছো যে কিভাবে এই ফর্মটা পূরণ করতে হবে, মানে এখানে কি কি কাজ। এক, তুমি কিভাবে ভর্তি ফর্ম পূরণ করবে, কিভাবে উপবৃত্তি ফর্ম পূরণ করবে, কি কি কাগজ লাগবে, উপবৃত্তির ক্ষেত্রে কি কি কাগজ লাগবে এবং ভর্তির ক্ষেত্রে কি কি কাগজ লাগবে। তো আশা করি বুঝতে পারছো। যদি কারো কোনো বোঝার অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এই দুইটা পিডিএফ এর লিঙ্ক, মানে ভর্তি ফর্ম এবং উপবৃত্তি ফর্ম, এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে এটা প্রিন্ট করে পূরণ করে নিয়ে যাবে। তো আমি বলবো যে তোমরা বাসা থেকে পূরণ করবে, কারণ অভিভাবকের সিগনেচার লাগবে, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো। তোমার যে বন্ধু চান্স পেয়েছে তাদেরকেও এটা ভিডিওটা দিয়ে সাহায্য করো। ধন্যবাদ সবাইকে।